আর জোরে হাততালি প্লিজ অম্বরীশদার জন্য। অ্যান আউটস্ট্যান্ডিং অ্যাক্টর, আমাদের প্রাইড, প্লিজ অম্বরীশদা স্টেজে চলে এসো। আয়েশা আমাদের মধ্যে এখনো এসে উপস্থিত হয়নি, তো সেক্ষেত্রে আয়েশা আসতে পারছে না। অম্বরীশদা প্লিজ। এবং তারপরেই অবভিয়াসলি প্রোটাগনিস্টের বাবা এবং থিয়েটারের দিগ্গজ শ্যামলদা, শ্যামলদা প্লিজ, শ্যামলদার জন্য একটা জোরে হাততালি। বৌমা, আমি শ্বশুর, আমি কোলে উঠবো না, তুমি স্টেজে ওঠো। ওকে, একটা জোরে হাততালি শ্যামলদার জন্য প্লিজ। এটা বলতে বলতেই মনে পড়লো যে বুমেরাং কিন্তু মজার ছবি, কিন্তু একটা জিনিস জিৎদা শিখিয়ে দিয়েছে যে বাবা তুলে কথা না, এটা মাথায় থাকে, হ্যাঁ? বাবা তুলে কথা না, বাবা তুলে কথা না। ওকে, মুভিং অন। এরপরে ডেকে নেবো হচ্ছে অবভিয়াসলি আমাদের ঝুলন্দিকে। ঝুলন্দি প্লিজ, প্লিজ স্টেজে চলে এসো। আর জোরে হাততালি ঝুলন্দির জন্য। কি অসাধারণ উনি অভিনয় করেছেন এই ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন। একটা জোরে হাততালি ঝুলন্দির জন্য। ওকে, আমাদের মধ্যে রনিদা এসে উপস্থিত হতে পারেননি, তিনি শুটিং এ ব্যস্ত, এবং অবভিয়াসলি দেবচন্দ্রিমা যে আমার বিপরীতে আছে, সেও নেই, সে বোম্বেতে আছে এখন। এবং এখন যাকে ডাকবো আর কি, তার আমরা সবাই ফ্যান, এবং আমরা বলি যে ভারতে বাংলা এগিয়ে আছে তাদের অভিনয়, তাদের ক্রিয়েটিভনেস জন্য, ক্রিয়েটিভিটির জন্য। এবং এই মানুষটার অভিনয় অ্যাকচুয়ালি পুরো ভারতবর্ষকে ভাবায়। প্রেজেন্টিং খরাজদা। খরাজদা আজকে তোমাদের জন্য টাইমে এসছে, 11টা বাজতে 2, খরাজদা বেরো না, চলে এসো। ওকে, আমি ছোট করে সবাইকে বলবো, খরাজদা, how was experience, কেমন লাগলো?
আমি জিতের সঙ্গে যতগুলো ছবি করেছি, সব কটা ছবিতে এমন একটা চরিত্রে অভিনয় করেছি যে চরিত্রটা আগে কখনো করিনি, এখনো সবাই কচু পোড়া বলছে। Anyway, thank you. এখানেও এই ছবিটা দেখার পরেও এমন একটা কিছু বলেছি যে এটা শুনে আপনাদের বারবার করে মনে হবে যে হ্যাঁ, এটাও বলা যেতে পারে।
পুই পুই। আরে জোরে হাততালি খরাজদার জন্য, কেমন এনার্জি কোথায়? Okay, now moving on, obviously Ambarish da. Ambarish da.
জিৎদার সঙ্গে 3 নম্বর কাজ হয়ে গেল। আবারও অবাক হলাম, মুগ্ধ হলাম, একটা সুপারস্টার কি করে এত ডাউন টু আর্থ হতে পারে। অবাক হয়ে দেখলাম। মানে বারবার আমরা দেখছি যে কথা হচ্ছে যে এটা কপি না, কপি না, কিসের কপি? এরকম কোনো কিছু রটেছে? কিসের কপি এটা? এরপরে এটার কপি হবে।
এটা কারোর কপি নয়, এটা একটা নাটক থেকে অনুপ্রাণিত। কোনো হিন্দি সিনেমার কপি আমরা করি না, আর কয়েক বছর পরে আমাদের কপি করবে হিন্দি। বুঝলে? ট্রেলার থেকে সেটা বুঝতে পারলে তো? দেখো, জিদ্দা তো আমাদের গুরুদেব, সে নিয়ে কোনো কথা হবে না। কিন্তু এই ছবিতে যাকে আলাদা করে আবিষ্কার করা যাবে সে হচ্ছে রুক্মিণী মৈত্র। ও টিল ডেট যতগুলো সিনেমা রিলিজ করেছে তার মধ্যে বেস্ট পারফরমেন্স, দুটো রোলে কামাল করে দিয়েছে, বুঝলে? আর আমার কি বলবো বলো, আলাদা করে কিছু বলার নেই, শুধু বলবো ও লাভলি। শ্যামল দা, না বলো কিছু।
না, আমি অম্বরীশকে বলবো, অম্বরীশ তুমি এই বারান্দা দিয়ে উঁকি ঝুঁকি মারাটা বন্ধ করো। হ্যাঁ, দারুণ আনন্দ পেয়েছি, একটা নতুন টিম, আমি আগে এই টিমের সঙ্গে কাজ করিনি। এবং সবচেয়ে বড় কথা, জিৎ দা, রুক্মিণী, জিৎ দা বলবো না, জিতের সঙ্গে, সরি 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 সরি, হ্যাঁ, বাবাকে কখন বাবা ছেলেকে দা বলে, ও কখনো কখনো হয়, বুমেরাং হয়ে যাচ্ছে ব্যাপারটা। আর রুক্মিণীকে আমি এটা সবসময় মনে রাখবো এই সিনেমাটায়, কারণ আমার দুর্ভাগ্য বা সৌভাগ্য আমাকে জাম্প করে ওর কোলে ওঠার ব্যাপার ছিল, এবং সেটা যে কি ঘটেছে সে আমরা যারা ছিলাম কাজের মধ্যে তারাই জানি, তার পরবর্তী কাজেও কি কি ঘটেছে সেটাও জানি। সবাই ভালো থাকবেন, সবাই বলুন লোককে সিনেমাটা দেখার জন্যে, একদম অন্যরকম এন্টারটেইনিং একটা ফিল্ম। ভালো থাকবেন।
সবাইকে নমস্কার। আমি এই সিনেমার জগতে খুব নতুন নবিশ একজন শিল্পী এবং এসেই আমি জিতের সঙ্গে কাজ করতে পেরেছি, এটা আমার নবিশ, একদমই নবিশ, একদমই নবিশ। মানে আমি এখনো প্রতি মুহূর্তে শিখছি সবার কাছ থেকে। এই সিনেমাতেও যারা আছেন তাদের সবার কাছ থেকে আমি শিখেছি। ভীষণ ভালো অভিজ্ঞতা। বিশেষ করে জিতকে আমি পর্দায় দেখেছি, সেই মানুষটার সঙ্গে পাশে দাঁড়িয়ে কাজ করতে পারছি। এবং সব থেকে বড় কথা যেটা সবাই বলছে যে এত উনি মাটির কাছাকাছি, মাটিতে পা রেখে চলা মানুষ, কোনো সময়তে আমাদেরকে ফিল করায়নি এটা, কোনোদিন ভাবতে পারিনি বা ভাবাননি উনি যে আমরা নতুন বা আমরা কোনো মফস্বল থেকে এসেছি, থিয়েটার থেকে এসেছি। সব সময়তে শিল্পী হিসেবে যে সম্মানটা উনি দিয়েছেন তার জন্য সত্যিই আমি কৃতজ্ঞ এবং গোটা টিমের কাছে আমি খুব কৃতজ্ঞ যে আমাকে দিয়ে এই কাজটা করানো হয়েছে, আমাকে যোগ্য মনে করা হয়েছে। অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তো আমি যেরকম বললাম দেবচন্দ্রিমা এবং রনিদা নেই, এই ছবিতে আরেকজন আছে যাকে আমি তো ডাকতে ভুলেই গেছি, তার কারণ আমি এখানে দাঁড়িয়ে এখন হোস্ট করছি। এক সেকেন্ড ডেকে নিচ্ছি এই প্রজন্মের ওয়ান অফ বেস্ট অ্যাক্টার্স সৌরভকে।
সৌরভ, কেমন লাগলো তোমার এই অভিনয়টা করে? প্রচন্ড ভালো। অ্যাকচুয়ালি সত্যি কথা, এই অম্বরীশদার কথা আর কি, যে এরকম ডাউন টু আর্থ একজন মানুষ একজন সুপারস্টার হতে পারে সেটা আমার বিশ্বাস ছিল না। এবং সত্যি কথা বলছি, এক বর্ণ বাড়িয়ে নয়, যে এই মানুষটার কাছ থেকে অনেক কিছু শিখেছি। ওকে, এবং অবভিয়াসলি যেরকম আবার অম্বরীশদা বললো, সেইটা হলো রুক্মিণীর।